প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন bike vlog Parvez YouTube channel. আজ মূলত আসছি দেখি বাইকের দাম কেমন। আপনারা জানেন পার্শ্ববর্তী জেলা ফেনী, কুমিল্লা এগুলাতে অনেক বন্যা হচ্ছে। আপনারা যে যার অবস্থান থেকে আপনারা সাহায্য সহযোগিতা করুন। আমরাও ফান্ড তৈরি করছি, আগামীকাল আমরাও হচ্ছে দেখা যাক কতদূর কি করতে পারি। আজকে দেখাবো আপনাদের 20,000 থেকে শুরু করে 2 লাখ টাকা পর্যন্ত বাইক। তো চলুন শুরু করি। একটা হোন্ডা ড্রিম 110 সিসির বাইক, দেখি গাড়িটার দাম কত চাই। একদম নতুনের মতোই আছে গাড়িটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই গাড়ি কয়টা আনছেন?
গাড়ি নিয়ে এসেছিলাম 10টা, 3টা বিক্রি করছি।
তিনটা অলরেডি বিক্রি করে ফেলছেন।
জি।
আচ্ছা, এখানে একটা ড্রিম দেখতে পাচ্ছি হোন্ডা, এটা হচ্ছে 100 সিসির বা 110 সিসির বাইক। এটা কত সালের মডেল ভাই?
22-এর মডেল ভাই।
22-এর মডেল। এটা তো কন্ডিশন একদম ফ্রেশ মনে হচ্ছে।
জি একদম ফ্রেশ।
এটা চলছে কত কিলো ভাই?
এটা চলছে 10,000 কিলো।
10,069 কিলো চলছে, তাই তো?
জি জি।
এটা দাম দিচ্ছেন কত কি ভাই?
এটার দাম দিছি 1,05,000।
1,05,000 টাকা দাম দিচ্ছেন।
জি।
এটা তেলে কেমন যায় ভাই?
এটা মনে করেন 65-70 যায়।
মানে তেল সাশ্রয় গাড়ি এক কথা, তাই তো?
জি।
গাড়িতে কোনো আপাতত কোনো কাজ নেই, গাড়ির কন্ডিশন ফ্রেশ দেখেই মনে হচ্ছে।
না কাজ নেই, কিন্তু
1,05,000 টাকা দাম চাচ্ছে, কম বেশি করা যাবে।
হ্যাঁ দামাদারের সুযোগ আছে।
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি HF deluxe.
জি
HF deluxe, Hero HF deluxe. এটা দাম দিচ্ছেন কত ভাই?
ভাই এটার দাম দিছি 80,000।
মাত্র 80,000।
জি।
আচ্ছা, এটা চলছে কত কিলো ভাই?
এটা চলছে 51,300।
51,364।
জি।
ভাই আপনাদের তাহলে তো জেনুইন মিটার।
জি এটা চিনেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে জেনুইন মিটার মানে মিটার কোনো টেম্পারিং বা অন্য কিছু করেন না।
না,
এটা কোন জেলা গাড়ি ভাই?
এটা চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা নাম্বার। এটা হাফ টাকা না ফুল টাকার কাগজ ভাই?
এটা হাফ টাকা।
হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার।
জি
ভাই এখন যদি বাইরে জেলা থেকে কেউ গাড়ি নেয়, আপনার হচ্ছে নাম পরিবর্তন কি আপনারা নিজেরা করে দেন?
জি জি আমরা করে দিই।
এখন অনেকে কিন্তু কাগজপাতি নিয়ে সমস্যা করে।
না আমাদের কাছে কোনো সমস্যা নেই, মানে খরচ দেবে আমরা করে দেবো, সমস্যা নেই।
আপনাদের শোরুমটা কোথায়? ও আচ্ছা আচ্ছা, কোথায় আপনার শোরুম কোথায়?
আমার শোরুম উসমানপুর।
উসমানপুর বাজার। আচ্ছা, চুয়াডাঙ্গা জেলা লাস্ট গ্রাম, তাই তো?
জি উসমানপুর বাজার। জি
আচ্ছা, এখানে একটা আরটিআর দেখতে পাচ্ছি ভাই। আরটিআর কিন্তু অনেকে চাই।
জি।
এটা কত সালের মডেল ভাই?
এটা 19-এর মডেল।
2019-এর মডেল। চলছে কত কিলো এটা?
এটা চলেছে
কুষ্টিয়া নাম্বার,
21,351 কিলো।
21,351 কিলো চলছে। এটা দাম দিচ্ছে কত ভাই?
এটার দাম দিচ্ছে 1,15,000।
1,15,000 দাম দিচ্ছ, হাফ টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার।
জি হাফ টাকার কাগজ। জি
ওখানে আরটিআর চাই কিন্তু, আরটিআর একটা ইমোশনের গাড়ি কিন্তু যুবকদের। হ্যাঁ, এখানে আরেকটা দেখতে পাচ্ছি হোন্ডা ড্রিম 110।
জি
ওইদিকে একটা দেখলাম সেটার মতোই, তাই তো?
জি জি।
এটাও তো ফ্রেশ কন্ডিশনের আছে।
জি।
এটা চলছে 7,884 কিলো।
জি জি।
এটার দাম দিচ্ছে কত কি ভাই?
এটার দাম দিচ্ছে 1,05,000। কিছু জি কিছু কমায় নিয়ে যাবে আমি, দামাদারের সুযোগ আছে।
1,05,000, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 1,05,000। এটা হাফ টাকা না ফুল?
এটা হাফ টাকা।
এটা 22-এর মডেল নাকি?
জি জি।
এটা 22। ভাই এখন মূলত অনেকে কিন্তু বলছে না অন টেস্ট মানে কি আর হাফ টাকা মানে কি?
হাফ টাকা মানে এটা একটা কিস্তি দেওয়া আছে, মানে প্রথম কিস্তি চলছে।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে অন টেস্ট মানে কোনো কিছু দেওয়া নাই, তাই তো?
জি। না
মানে ব্যাংক ড্রপও করা নাই।
না, এগুলো সবই।
আর কোনটা আনছেন? আচ্ছা, সবগুলো এখানে বাজাজের দেখতে পাচ্ছি, একটা বাজাজের তেল সাশ্রয় গাড়ি কিন্তু এটা, তাই না ভাই?
জি।
বাজাজ সিটি 100।
জি।
ভাই এটা নিউ মডেল মনে হচ্ছে, এটা কত সালের মডেল ভাই?
না, এটা 18-র মডেল।
2018 মডেল, কিন্তু ইঞ্জিনের কন্ডিশন তো খুবই ফ্রেশ।
জি, এটা খুবই ফ্রেশ গাড়ি।
আচ্ছা সেটাই দেখতে পাচ্ছি। এটা দাম দিছে কত কি ভাই?
এটার দাম দিচ্ছি 82,000।
মাত্র 82,000। একটু কম বেশি তো করা যাবে।
জি, মাত্র কম বেশি আছে। হ্যাঁ, এটা আছে কুষ্টিয়া জেলার গাড়ি।
আর কোন জেলা গাড়ি এটা ভাই? কুষ্টিয়া শোরুম।
জি।
হাফ টাকার কাগজ, হাফ টাকার কাগজ, কুষ্টিয়া জেলার গাড়ি।
না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখাই আপনাদের গাড়িটা একটু। গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে, কুষ্টিয়া নাম্বার। এখানে আরেকটা দেখতে পাচ্ছি ডিসকভার নাকি ভাই?
জি জি,
ডিসকভার 125। এটা কত সালের মডেল?
এটা আছে 12-র মডেল।
2012-13 মডেল, কিন্তু এখনো গাড়ির চাহিদা আছে অনেক।
জি জি, চাহিদা আছে।
আচ্ছা এটার দাম দিচ্ছেন কত কি?
এটার দাম দিচ্ছি 90।
90।
জি, এটা ফুল টাকার কাগজ।
ফুল টাকা না হাফ টাকার কাগজ? ফুল টাকার কাগজ, কুষ্টিয়া হ।
জি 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 জি, না না, খরচ নেই।
মানে কিনবে আর চালাবে তাই তো, আর কোনো খরচ নেই, ইঞ্জিনও তো কোনো কাজ নাই।
না, ইঞ্জিনের কোনো কাজ নেই।
এটা চলছে হচ্ছে আপনার 22,000 কিলো, 22,196 কিলো চলছে।
জি,
এখানে আরেকটা দেখতে পাচ্ছি ডিসকভার 110। আবার বলেন তো একটু নাম্বারটা। আচ্ছা
01988000107।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আপনার এই নাম্বারে যদি যোগাযোগ করে পাবে তো?
জি জি, পাবে।
আচ্ছা এই হাটে যদি বিক্রি না হয় সব গাড়ি, সামনে হাটে তো আসবেন।
জি, সম্রাট আসবে। জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কভার দেখতে পাচ্ছি 100 সিসির এই গাড়িটার দাম দেখে কত চাই ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই গাড়ি কয়টা আনছেন?
গাড়ি দুটো আমি।
দুইটা। এই যে ডিসকভার দেখতে পাচ্ছি 100 সিসির গাড়ি তাই না? এটা হচ্ছে কত সালের মডেল ভাইয়া?
এটা কত সালের মডেল?
2017-18 এমন হবে তাই না?
17-18 মডেল হবে।
আচ্ছা এটা দাম দিচ্ছেন কেমন কি?
দাম যাচ্ছে 85,000।
85,000। এটা কি হাফ টাকা না ফুল টাকার কাগজ?
এটা ফুল টাকার কাগজ,
ফুল টাকার কাগজ। চলছে কত কিলো এটা? এটা মিটার কি ঠিক আছে?
মিটার তো প্রবলেম আছে,
একটু প্রবলেম আছে তাই তো? আচ্ছা গাড়ির কোনো কাগজ আছে নাকি আপাতত?
আপাতত গাড়ি ঠিক আছে।
গাড়ির কোনো কাজ নেই তাই তো? আচ্ছা এখানে দেখতে পাচ্ছি গাড়িটা ইঞ্জিনে তো কোনো কাজ নেই,
না ভাইয়া, একদম
জেনুইন। মিটার একটু খালি প্রবলেম আছে, আপনার মিটারটা চেঞ্জ করে নেবেন। এখানে গাড়ির টায়ার কন্ডিশনও ওকে। আর ইঞ্জিন তো খোলা আছে নাকি এর আগে?
না না, ইঞ্জিন খোলা নাই।
ইঞ্জিন খোলা নাই। এটা কোন জেলার গাড়ি?
চুয়াডাঙ্গা নাম্বার।
Chuadanga number. Chuadanga number. এটার দাম দিছে মাত্র 80,000 তাই না?
85,000।
85,000 দাম দিছেন, একটু কম বেশি করা যাবে, একটু কম বেশি করা যাবে।
জি জি
গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে। আর একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সিটি 100 তাই তো, বাজাজ।
জি
এটা মানে তেল সাশ্রয় গাড়ি চাচা ভাই?
জি,
এটা তেল সাশ্রয় গাড়ি। এটা দাম দিচ্ছেন কত কি ভাই?
এটার দাম চাচ্ছি 62,000।
62,000। এটা
জি, একটা কিস্তি বাকি রয়েছে, তিনটা দিয়ে আছে।
শুধু একটা কিস্তি বাকি আছে তাই তো? এটা তো চুয়াডাঙ্গা জেলার।
জি জি, এটা Chuadanga smart card, digital plate.
Digital plate smart কার্ডও আছে তাই তো?
জি জি,
আচ্ছা এখন যদি কেউ বাইরে জেলা থেকে গাড়ি নিতে চায় তাহলে পর আপনারা সবকিছু নিজেরা নাম পরিবর্তন বলেন, কাগজপাতি সবকিছু
সব এখানে মালিক চালিবার মালিক ধরে নিয়ে যাবো, হাটের মধ্যে আছে।
ও হাটের ভিতরে আছে তাই তো? আচ্ছা আচ্ছা, মানে কাগজপাতি নিয়ে কোনো সমস্যা পড়বে না কেউ?
না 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 না, যার নামে কাগজ সেই আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো কোনো সমস্যা নেই। এটা চলছে কত কিলো?
এটা 64,000 কিলোমিটার চলছে অরিজিনাল।
ও 64,000 কিলো চলছে, 64,602 কিলো, 802, একদম জেনুইন মিটার।
আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার কন্ডিশনও ফ্রেশ। এটা 60 যায় তেলে, 60-65।
হাত না দিলে বোঝা যাবে না স্টার্ট হবে।
আপনার শোরুমটা কোথায় বা আপনার গ্যারেজ?
আমার শোরুম আসমানখালী।
আপনার নামটা কি?
আমার নাম মামুন।
মামুন। আপনার নাম্বারটা বলেন।
01997 913571।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে তো যোগাযোগ করলে পাবে তাই তো? যদি বিক্রি যদি আজ না হয়, যদি বাইরে জেলা থেকে নিতে আসে?
হ্যাঁ, যোগাযোগ করলে পাবে।
আচ্ছা ঠিক আছে, যোগাযোগ করলে পাবে। দুইটা আনছেন গাড়ি তাই না? আচ্ছা ঠিক আছে। এখানে একটা হিরো এইচএফ ডিলাক্স দেখতে পাচ্ছি নতুনের মতো। দেখি গাড়িটার দাম কত চাই ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই গাড়ি কয়টা আনছেন ভাই?
গাড়ি আছে 6-7টা আছে,
6-7টা আছে তাই তো? এই যে এখানে একটা দেখতে পাচ্ছি HF deluxe Hero, এটা কত সালের মডেল ভাই?
AC model হিরো। এটা 23 সাল 4 মাসে কেনা, 23 সালের মডেল, নতুন।
23 সাল, 23 সালের মডেল একটা তাই তো? এটা দাম দিচ্ছেন কত?
এর দাম দিছি হলো 95।
মাত্র 95।
জি,
আচ্ছা আচ্ছা, এটার কাগজপত্রের কি অবস্থা?
ওয়ান টেস্ট Showroom paper.
অন টেস্ট তাই তো? On test. কোন জেলা গাড়ি এটা?
এটা কুষ্টিয়া,
কুষ্টিয়া নাম, কুষ্টিয়ার গাড়ি তাই তো? এখন বাইরে জেলা থেকে নিলে এপিট ওপিট করে দেবেন বা সবকিছু করে দেবেন।
নাম পরিবর্তন করে দেবো।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি এইচএফ ডিলাক্স,
এটা হাফ টাকার কাগজ,
এটা হাফ টাকার কাগজ। কোন জেলা গাড়ি?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। দাম, এটা দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম দিছি 85,000, আপনার জন্য 80।
মাত্র 85,000। আচ্ছা, এটা তেল সাশ্রয় গাড়ি তাই না ভাই?
একদম তেল সাশ্রয়, 60 প্লাস যায়।
এটা 60 প্লাস দেয় তাই না? এটা তো ইঞ্জিনের তো আপাতত কোনো কাজ নাই ভাই, ফ্রেশ আছে।
না না না, কোনো কাজ নেই। মোবাইল দেবেন ঠিক মতন, তেল দেবেন একদম ফ্যাট ফ্রি,
আচ্ছা, এটা দাম 80,000 চাচ্ছেন, কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে।
আচ্ছা ঠিক আছে, এই গাড়িটা দেখায় আপনাদের টায়ার কন্ডিশন সবকিছু ওকে আছে, ফ্রেশ কন্ডিশনের আছে। ইঞ্জিন কিন্তু খোলা হয়নি আজ, আপনারা দেখেন ইঞ্জিনের কন্ডিশন দেখলে বোঝা যায় গাড়ি খোলা আছে কি নাই। এখানে আরেকটা দেখতে পাচ্ছি এইচএফ ডিলাক্স, এটা কত সালের মডেল দেখি। এটা কত সালের মডেল এইচএফ ডিলাক্স?
এ 22-এর।
2022-এর মডেল তাই না?
হ্যাঁ,
এটা দাম দিচ্ছেন কত?
এটার দাম দিছি 85।
এটার 85 দাম দিচ্ছেন তাই তো? এটা চলছে কত কিলো ভাই?
এ চলছে 5000,
5400 কিলো তাই তো? 5400 কিলো চলছেন।
5400।
হ্যাঁ, নতুনের মতোই আছে গাড়িটা। এই যে এখন সিটেরই খোলা হয় নাই। এটা হাফ টাকা না ফুল টাকার কাগজ ভাই?
এটা একদম ওয়ান টেস্ট টাকার কাগজ।
এটা ওয়ান টেস্ট তাই তো?
জি,
আচ্ছা, ওয়ান টেস্ট গাড়ি নেওয়ার সুবিধা তো অনেক, মানে তার নিজের নামে হয়ে যায় তাই না?
অনেক আছে। হ্যাঁ, নাম পরিবর্তন করা যাবে, নিজের নামে করা যাবে।
ও, মানে তার নিজের নামে হয়ে যাবে গাড়িটা। আচ্ছা সেটাই বলছি, সব তো আপনারা নিজেরা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সব আমরা করে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, এখানে 4V দেখতে পাচ্ছি, 4Vটা আপনাদের?
এটা কি
এই 4Vটার দাম দিচ্ছেন কত ভাই?
1.5 লাখ,
1.5 লাখ। এটা কত সালের মডেল ভাই?
23-এর মডেল,
না না, এটা 2021-এর মডেল ভাই। গাড়ি তো ফুল ফ্রেশ আছে তাই না ভাই?
একদম ফ্রেশ।
এটা দাম দিচ্ছেন কত?
1.5 লাখ দিছি, 1,50,000।
1.5 লাখ, 1,50,000। এটা নাম্বার কোন জেলার?
চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকা না ফুল টাকার কাগজ?
এটা হচ্ছে হাফ টাকার কাগজ, দেখি চলছে কত কিলো।
ভাইরা ভাই, লোকটাকে একটু বলতো।
এটা হচ্ছে 23,575 কিলো।
হ্যালো।
আলমডাঙ্গা বাইক হাটটি মূলত অবস্থিত কুষ্টিয়া জেলার পাশে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।